আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন সুবল হালদার ভাই। উনি যুক্ত আছেন ফরিদপুর জেলা থেকে। ওনার লাস্ট দুই মাসে উনি সাতশো প্লাস ডলার আর্নিং করেছেন। আমরা এটার একটা এক্সপিরিয়েন্স ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব, যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, যে মার্কেট প্লেসের বাহিরেও যে ক্লায়েন্ট পাওয়া যায়। আর এখানে একটা চমৎকার একটা বিষয় হলো ওনার ফাইবার নামে কোনো অ্যাকাউন্ট নাই। তো ফাইবার অ্যাকাউন্ট ব্যতীত উনি কিভাবে ক্লায়েন্ট পেলেন, কোথা থেকে পেলেন, ক্লায়েন্টকে কি প্রমাণ দেখালেন? কারণ অনেক সময় ক্লায়েন্ট জিজ্ঞাসা করে যে তোমার ফাইবার অ্যাকাউন্ট আছে কিনা, বা এই বিষয়কে এই বিষয়ে উনি সম্মুখীন হয়েছেন কিনা, আমরা একটু যে জানার চেষ্টা করব। আর সেই সাথে আপনারা যারা নতুন ফ্রিল্যান্সার আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, আমাদের প্রতিদিন রাত বারোটা থেকে এক রাত একটা অবধি আমরা এক ঘন্টা হচ্ছে আমাদের ফেসবুক পেজে লাইভ হয়। ফ্রিল্যান্সিং সংক্রান্ত বিষয়বস্তুগুলো আহ, সমাধানের উদ্দেশ্যে আমরা লাইভ করি প্রতিদিন রাত বারোটা থেকে একটা অবধি। আপনারা ফেসবুক পেজের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে পাবেন। তো ফেসবুক পেজে আপনারা অ্যাক্টিভ থাকলে আপনারা লাইভে যুক্ত হয়ে আপনার ফ্রিল্যান্সিং এর যে কোনো কোশ্চেন থাকে বা ফ্রিল্যান্সিং এর কোনো বিষয় যদি আপনার জানা থাকে, আপনিও লাইভে যুক্ত হয়ে সেটা সমাধান নিতে পারেন। তো সুবল হালদার ভাই, সব মিলে যদি বলেন যে এই যে ফাইবার অ্যাকাউন্ট, আমরা যারা ফ্রিল্যান্সিং করি আমরা জানি যে মার্কেট প্লেসে আমাদের একটা অ্যাকাউন্ট থাকে, বা আমরা অনেকেই জানি যে, বা আমরা এখনো অনেকে বিশ্বাস করি যে ফাইবার মার্কেট প্লেস ব্যতীত মনে হয় আসলে ফ্রিল্যান্সিং করা যায় না। তো এটা আপনি সম্পূর্ণ ব্যতিক্রম, যেখানেই আপনার কোনো ফাইবার অ্যাকাউন্ট নেই, দেন আপনি এই বিষয়গুলোকে আপনি কিভাবে আপনি ক্লায়েন্ট পান, কোথা থেকে পান এবং ক্লায়েন্ট কি প্রমাণ চায়, তাকে আপনি কি দেখান, যদি একটু এ টু জেড বলেন।
হ্যাঁ ভাই স্যার, আমার আহ, কোনো ফাইবার কিংবা আপওয়ার্ক, ফ্রিল্যান্সার ডট কম কোনো জায়গায় আমার কোনো অ্যাকাউন্ট নেই। তো আমি সবগুলো ক্লায়েন্টই আউট অফ মার্কেট প্লেস থেকে পেয়েছি।
আচ্ছা, কিভাবে কি এবং কোন টেকনিক ব্যবহার করে, আমার কোন টেকনিক আপনার কাজে লেগেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আপনার টেকনিক অবশ্যই। আহ, আপনার টেকনিক ওইটা হচ্ছে যে ইয়া, ইউটিউব সার্চ থেকে যেটা আছে ওইটা ওইটা দিয়ে থেকে আমি বেশি পাইছি আর কি ক্লায়েন্ট। তো টোটালি আমার
আচ্ছা, ইউটিউবে আপনি কি লিখে সাধারণত সার্চ দিতেন?
এটা বাইরের কান্ট্রির। প্রথমে হচ্ছে চ্যাট জিপিটি থেকে হচ্ছে নিতাম যে কোন নিশগুলোর আর কি এসইও সার্ভিসটা বেশি প্রয়োজন হয়, এগুলা চ্যাট জিপিটি থেকে নিয়ে তারপরে হচ্ছে সার্চ রেজাল্টে সার্চ করতাম আমি।
আচ্ছা আচ্ছা, সার্চ সার্চ করে যে যে চ্যানেলগুলো পেতেন, আগে কি আপনি ডাটা কালেক্ট করতেন না দেন পরে ক- মানে কি- কীভাবে হতো প্রসেসটা, কি হতো আপনার?
আমি ওই রকম ডাটা কালেক্ট করি নাই। ওই ধরেন যে আমি আগে রেগুলার পাঁচটা থেকে দশটা বের করতাম, বের করে ওই দশ জনকে মেসেজ দিতাম এমন।
একই মেসেজ সবাইকে দিতেন না চেঞ্জ করতেন?
না, আলাদা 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 এস এম এস, মানে যার যে সমস্যাগুলো সেগুলো তুলে ধরতাম এবং স্ক্রিনশট করে দেখাই দিতাম।
আচ্ছা, তাদের জিমেলে না হচ্ছে তাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ?
সবগুলোতে যে কটা সোশ্যাল মিডিয়া থাকতো সবকিছুতে আমি এস এম এস করতাম।
আচ্ছা, একটা চ্যানেলকে কেউ খুঁজে পেয়ে যখন আপনি দেখেন যে চ্যানেলের মধ্যে বেশ কিছু সমস্যা আছে, আপনি সেই সমস্যাগুলো ফাইন্ড আউট করে দেন তারপরে আপনি ক্লায়েন্টের দেখেন যে ক্লায়েন্টের লিড বা মানে ইনফরমেশন আছে কিনা, যদি থাকে তাকে আপনি আউটরিচ করেন।
জি জি।
আচ্ছা, পার ডে আপনি পনেরো থেকে দশটা থেকে পনেরোটা এই টাইপের। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, বেশি করলে তো আবার অ্যাকাউন্টের সমস্যা হয়।
আচ্ছা, বেশি করলে অ্যাকাউন্টের সমস্যা হয়। আচ্ছা, আপনার ফেসবুক অ্যাকাউন্ট কয়টা, আপনার আহ, আপনার জিমেল অ্যাকাউন্ট কয়টা?
জিমেইলও একটা, ফেসবুকও একটাই।
আর ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ, সবকিছুই আছে একটা একটা করেই।
তাই এখন অবধি আপনি এই যে শুরু থেকে বা আমরা যে আপনি যে যেখানে বললেন দুই মাস, দুই মাস থেকে আপনার এখন অবধি ওই অ্যাকাউন্টগুলোর কোনো আহ, কোনো রেস্ট্রিক্টেড বা কোনো ট্রাবল এখন পর্যন্ত হয়নি?
না না, কিন্তু হচ্ছে ইয়া ইনস্টাগ্রামে মাঝে মাঝেই দেয়, তো আমি আবার দুই তিন দিন বাদ রাখি, তারপরে থেকে আবার এস এম এস দেওয়া যায়। আর লিঙ্কডইন অ্যাকাউন্ট তো আমার আগে খুলে আমি অ্যাপ্রুভই করতে পারতেছি না, ভেরিফাই হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তাহলে প্রতিদিন আপনি একটা করে ফেসবুক অ্যাকাউন্ট বা একটা করে জিমেল দিয়ে আপনি কয়টা করে মেসেজ করছেন? দশ থেকে পনেরোটা এই এই টাইপ, এর বেশি করতেন না?
হ্যাঁ হ্যাঁ। না না।
আচ্ছা, দেন ধরেন আজকে আপনি সকাল আহ, ধরেন আপনি আজকে সারাদিনে আহ, দশটা থেকে পনেরোটা ক্লায়েন্টকে আপনি রিচ করছেন। এখন আগামীকালের আপনার কাজ কি হবে? এখন তারা কি রিপ্লাই দিল কিনা সেটা চেক করবেন, না নতুন করে আবার ক্লায়েন্টকে রিচ করবে?
হ্যাঁ, রিস্ক করব আর আগে তাদের দেখব যে কেউ সেন্ড করল নাকি এস এম এসটা, যদি রিপ্লাই না দেয় সেন্ড যারা করে তাদেরকে আমি আবার এস এম এস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি কেউ রিপ্লাই দেয় তাহলে তার তার সাথে আপনি কথা বলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন অবধি আহ, কোনো ক্লায়েন্টের সাথে মিটিং করার প্রয়োজন পড়ছে কিনা আপনার?
হ্যাঁ, মিটিং করার প্রয়োজন পড়ছিল। ওইটা হচ্ছে আমার প্রথম বায়ার ছিল যেটা, সেটার সাথে মিটিং করার প্রয়োজন ছিল, ওইটা ক- করছিলাম এক ভাইয়ের থেকে। তো সেই ক্লায়েন্টটা আমি তার কাজটা।
আচ্ছা, এখন এখানে আমি একটা গুড নিউজ, আমি একটা এখানে সকলের উদ্দেশ্যে একটা গুড নিউজ দিই। আমরা আমাদের পেইড স্টুডেন্ট পাশাপাশি এখনো আমরা এখন ফ্রি স্টুডেন্টদেরকেও ক্লায়েন্টের সাথে জুম মিটিং এর যে আমরা বিষয়টা আছে সেটাকে আমরা হেল্প করতে যাচ্ছি, মানে হেল্প করতেছি। তো আপনারা যারা ক্লায়েন্ট পাবেন কিন্তু ক্লায়েন্টের জুম মিটিং এর অফার যদি ক্লায়েন্ট আপনাকে দেয় কিন্তু আপনি যদি ইংলিশে দুর্বল থাকেন, তাহলে আমরা সেটা হেল্প করব। তবে হ্যাঁ, টু বি অনেস্ট, আপনাকে ইংলিশটাকে আপনাকে আরোই আহ, মানে প্রোগ্রেস করতে হবে। কারণ সারা জীবনে তো আসলে কি অন্যের ভর মানে উপর ভরসা করে আসলে ফ্রিল্যান্সিং হবে না। তো অবশ্যই সেই বিষয়ের দিকে আমরা গুরুত্ব দেব। তো সুবল হালদার ভাই, আহ, তারপরে যে যদি বলেন যে ক্লায়েন্টের সাথে আপনার বাজেটিংটা আপনি কীভাবে ফিক্সড করেন এবং ক্লায়েন্ট আপনাকে কিসের মাধ্যমে পেমেন্ট করে, বা ক্লায়েন্ট আপনাকে ফাইবার আছে বিধায় মানে ফাইবার আছে কিনা এরকম কোন ক্লায়েন্ট আপনাকে জিজ্ঞাসা করেছিল কিনা? আপনার কথা আপনার কথা শোনা যাচ্ছে না, আপনার আপনি মিউট মিউট হয়ে গেছেন।
এই যে আমার ফাইবার অ্যাকাউন্টের কথা কেউই বলে নাই, তো এর আগে একটা ক্লায়েন্ট পাইছিলাম একশো ডলারের কাজ, আহ, তার হচ্ছে দশটা ভিডিও এসিওর জন্য মান্থলি ওইটা। কিন্তু ওনার কাছ থেকে কোনোভাবে পেমেন্ট আনতে পারি না। তো বললাম যে তুমি ফাইবার অ্যাকাউন্ট খোলো, আমি একটা অ্যাকাউন্ট খুলে ওই তাকেই করছিলাম, সে অর্ডার করতে পারে না, মানে ওই উম, ওনার যেখানে ও উজবেকিস্তান না কি নাম একটা জায়গা।
হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ, হয়তো ওইটা মানে পেপালের পেপালের সিস্টেম নাই, পেওনিয়ার কোনোগুলোই হয় না। তো পেমেন্টটা মনে করেন ওই পেমেন্টটা আনতে পারি নাই, পরে ক্লায়েন্টটা চলে গেছে ওটা।
ও,
অনেক চেষ্টা করছিল জুমের মাধ্যমে, তারপরে যতগুলো আর কি আছে রেমিটলি, কোনোভাবেই পেমেন্ট আনতে পারি নাই, পরবর্তীতে সে কাজ আর দেয় নাই।
ও, আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনাকে ক্লায়েন্ট ফাইবার আপনার অ্যাকাউন্ট নাই, এই ধরনের ক্লায়েন্ট আপনি আপনি আ- আপনাকে ক্লায়েন্ট জিজ্ঞাসা করেনি?
আর নতুন জি না।
আচ্ছা, সবগুলো পেমেন্ট আপনি আউটার মার্কেট প্লেসের পেপাল এইসব ব্যবহার করে আপনি পেমেন্টগুলো নিয়ে আসতেন।
হ্যাঁ, পেপালেই আনিছি এ, সবগুলো ইয়া পেমেন্ট হচ্ছে পেপালেই আনছি। শুধু একটা একটা আনছিলাম হচ্ছে জুমের মাধ্যমে, পঞ্চাশ ডলারের অর্ডার ছিল।
আচ্ছা, তো এখানে খুব একটা ইন্টারেস্টিং পয়েন্ট আপনি আপনি- আমি যদি আপনাকে একটু বলি, আহ, যে গতকাল রাতে আম- আপনি আমাকে একটা মেসেজ করেছিলেন যে আহ, মানে রিলেশন সংক্রান্ত বিষয়। আচ্ছা, তো সেই রিলেশন সংক্রান্ত বিষয়টা আসলে সাধারণত কেমন টাইপের ছিল, আহ, যে হচ্ছে আপনি ওই মেয়েকে বা ওর ফ্যামিলিকে আপনি প্রমাণ করে দেখাইতে চান যে আপনি যে ভালো কিছু করতে পারেন বা আপনি যে নিজের পায়ে দাঁড়াতে পারেন বা আপনার আপনার যে দক্ষতা আছে সেই দক্ষতাকে কাজে লাগিয়ে যে আপনি আর্নিং করতে পারেন, তার প্রমাণ আপনি তাদেরকে দেখাতে চান।
হ্যাঁ হ্যাঁ।
এটা কেন, মানে এত এত জেদ কেন আপনার মনের ভিতর, এটা কারণ কি?
গরিব ছিলাম বুঝছেন, এই কারণেই হচ্ছে টাকা পয়সা নাই বাপের।
ও আপনার ওদের ও মানে টাকা পয়সা নাই, গরিব ছিলেন, এই এই ধরনের আহ, মানে মন্তব্য আপনার সম্পর্কে তারা করেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ে করেছিল না মেয়ের ফ্যামিলি করেছিল?
ফ্যামিলি।
মেয়ের ফ্যামিলি, মেয়ে মেয়ে আপনার দিকে পজিটিভ ছিল?
হ্যাঁ হ্যাঁ।
তো মেয়ে আপনার দিকে পজিটিভ থাকাতে তো ভালো একটা আহ, আপনার তো গুড সাইন, তাহলে কেন মানে পরবর্তীতে ওই মেয়ে কি বিয়ে হয়ে গেছে না হয়নি এখনো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
তো এখন আপনি যদি বলেন যে আহ, এখানে আপনার সাথে আমার একটা মানে খুব মিল আছে এখানে। আমি আমার আমিও যখন ফ্রিল্যান্সিং এর শুরুতে আসি, আহ, তখন হচ্ছে ফ্রিল্যান্সিং যখন আমি শুরু করি বা ফ্রিল্যান্সিং যখন আমি ধারণাগুলো পাই, আমরা এক- আমি একটা অফিসে ফ্রিল্যান্সিং বিষয়ে কাজ শেখার জন্য যাইতাম রাত নয়টা থেকে বা রাত দশটা থেকে একটা দুইটা অবধি। তো এই প্রতিদিন রাতে যেতাম, আর যার কারণে আমার ওই সাবেক জিএফ বা <laughs> সে আসলে যেতে দিত না। হ্যাঁ, সে বলতো যে আসলে গেলে তোর কথা হবে না।
হ্যাঁ
আর মানে <laughs> তো আমি আসলে আমার আমি আমার কেরিয়ার নিয়ে বা আমি আমাকে নিয়ে আসলে খুব আমি বিচলিত ছিলাম, যার কারণে আমি আসলে আমি ফ্রিল্যান্সিং এর দিকেই গেছিলাম। আর আমি এসে তাকে নক করলে সে ঘুমায় যেত, মানে এই ধরনের একটা ইয়া হইতো আর কি। তো সে আসলে যেতে দিত না। যাই হোক, আমি তাকে হারাইছি কিন্তু আমি আমার কেরিয়ারটাকে পাইছি। তো আমার এখানে এক পার্সেন্টও আমার মনের ভিতর এখন অব্দি বা সেই সময় থেকে এখন অব্দি কোনো দুঃখ জ্বালা যন্ত্রণা নেই যে সে চলে, তাকে পেলাম না, তার জন্য একটু এক মিনিটের জন্য হলো মন খারাপ, না, আমার এই ধরনের কোনো ফিলিংস আমার এখন অব্দি হয় না। তবে আমি টু বি অনেস্ট আমি খুবই হ্যাপি, তাকে না পেলেও আজ আমি আমার একটা কেরিয়ার পেয়েছি, এটা নিয়েই আমি অনেক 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 হ্যাপি। তো আপনার আপনিও কি সেই ধরনের কিছু মানে?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই সেই আছি, তাদেরকে দেখাই দিতে হবে।
আচ্ছা, তো মজার বিষয় হচ্ছে আমি যদি একটা এখানে, যেহেতু এখানে আমরা একটা ভিডিও করতে যাচ্ছি, আমি মজার বিষয় হচ্ছে আমি যদি ওর মেসেজটা একটু দেখাই, ও ও কিন্তু এই দেখেন, আমি আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমার কি ফোন স্ক্রিন দেখা যায়?
না, একদম হোয়াইট দেখা যাচ্ছে।
একদম হোয়াইট না? এই দেখেন, এই দেখেন, এই দেখেন সব ওর মেসেজ, এই দেখেন আমার কোনো রিপ্লাই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আসছে আসছে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি এই রিপ্লাইটা করেছিলাম, এই দেখেন সব ওর মেসেজ, আমি রিপ্লাই করি না। তো বিষয়টা হচ্ছে এটাই, বিষয়টা হচ্ছে এটাই যে যারা আপনারা ফ্রিল্যান্সিং এ যারা জড়িত আছেন, যারা রিলেশনের মধ্যে জড়িত আছেন, গার্লফ্রেন্ডের কোনো কথাই আপনার ফ্রিল্যান্সিংটাকে কোনো পর্যায়ে আসলে মানে বিলম্ব হতে দিবেন না।
হুম।
আপনি আপনার কাজ করে যান, আপনার গার্লফ্রেন্ড থাক বা না থাক। আর যাই হোক, যেটা হয়েছে সেটা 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 পাস্ট। এখন আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। আপনার ভালোটা যখন তারা দেখবে তারা নিজে থেকেই জ্বলবে।
হ্যাঁ, এমনি জ্বলে, এখন এমনি জ্বলে।
<laughs> আচ্ছা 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 আচ্ছা, তাহলে
রিলেশন এখন হচ্ছে ক্লায়েন্টের সাথে রিলেশন সব।
আচ্ছা, এখন আমাদের ক্লায়েন্টের সাথে রিলেশন হবে, রাইট? তো ওই মেয়ের সাথে কি আর কোনো যোগাযোগ হয় না বা মেসেজ?
হ্যাঁ, হ্যাঁ। না না, এ হচ্ছে অনেক ঝাই ঝামেলার কথা, আপনাকে পরে এক সময় বলবো, মানে অনেক ঝাই ঝামেলা।
আচ্ছা, যাই হোক, এখন সব মিলে ভালো আছেন তো নাকি? সব সব এখন সামনের দিকে ফোকাস দিচ্ছেন।
হ্যাঁ, এখন একদম হ্যাপি। হ্যাঁ।
আচ্ছা, আমরা যারা ভিডিওটা দেখতেছি আমরা সকলেই ওনার জন্য দোয়া করি, উনি ওনার সামনের যে ওনার যে জার্নি, সেই জার্নিটাকে উনি ধরে রেখে সামনের দিকে এগিয়ে যাক, এটার দোয়া বা প্রত্যাশা আমরা সকলে রাখি। তো সুবল হালদার ভাই যদি একটু বলেন যে মার্কেট প্লেসে কি আপনি অ্যাকাউন্ট করবেন না বা মার্কেট প্লেসে কি আপনি যাবেন না?
হ্যাঁ, মার্কেট প্লেসে যাওয়ার ইচ্ছা আছে, তো আমার অ্যাকাউন্ট হচ্ছে বর্তমানে ফাইবারে হচ্ছে ইয়া অ্যাপ্রুভ করতেছে না, আর আমি গিগও পাবলিশ করতে পারতেছি না, যার কারণে হচ্ছে ওই ইয়া ফাইবার অ্যাকাউন্টে আমি যাইতেছি না। তো ও- ওইটা থেকে আমার মনে হয় যে আমি আউট অফ মার্কেট প্লেসেই ভালো আছি।
আচ্ছা, এখানে আমি একটা আপনার না না না, একটু আপনি যেটা করবেন, এরপরে যে ফাইবার অ্যাকাউন্টটা করবেন, নতুন করে নতুন ইনফরমেশন দিয়ে ফাইবার অ্যাকাউন্ট করবেন, সেই অ্যাকাউন্টের মধ্যে একটা লো কম্পিটিশনের একটা গিগ দিবেন। লো কম্পিটিশন যে কোনো একটা গিগ আপনার সার্ভিসের উপর বা আপনার আপনার স্কিল আছে, যেমন ফেসবুক অ্যাডস, ফেসবুক অ্যাডস এর উপর তো আমরা বেশ কয়েকটা গিগ দিতে পারি, বা ফেসবুক মার্কেটিং এর উপর আমরা বেশ কয়েকটা গিগ দিতে পারি।
হ্যাঁ।
তো জাস্ট একটা ছোট্ট মানে ছোট নিশের উপর কম কম্পিটিশনের একটা গিগ দিবেন, আশা করি আপনার গিগ অ্যাপ্রুভ হয়ে যাবে।
ঠিক আছে ভাইয়া, তাই করব।
আর তাহলে আপনি, আমরা কি আপনার পেমেন্টের কোন ডকুমেন্ট আমরা কি দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের করে রাখছি। এই যে, এটা হচ্ছে কালকের।
এটা হচ্ছে আপনার কালকের পেমেন্ট নিয়ে আসে একশো আশি ইউএসডি। আচ্ছা,
হ্যাঁ, এই এই ক্লায়েন্টটা হচ্ছে আমি তিন চার মাস আগে থেকে মানে রিচ আউট করে রাখছি। এই মাঝে মাঝে এস এম এস দিতাম, সে দেখতো, রিপ্লাই দিত না। তো কালকে হঠাৎ মনে করেন যে এস এম এস, সেই এস এম এস দিছে আমাকে যে আমি তো কাজ করাতে চাচ্ছি। আর হচ্ছে আমি এটা হচ্ছে ইয়া বিশটা ভিডিও এসিওর।
বিশটা ভিডিও এসিওর জন্য একশো আশি ডলার।
একশো আশি ডলার। এটা আমি হচ্ছে প্রথমে তার কাছে দুইশো ডলার চাইছিলাম। তো এই যে অনেক দিন হয়ে গেছে, সে এস এম এসটা দেখে সিন সিন করে আহ, রাইখে দিছে। পরে আমি কালকে আরেকটা মেসেজ দিছি যে আহ, যেহেতু দুই হাজার চব্বিশ সাল চলে যাচ্ছে, দুই হাজার পঁচিশ সালে আমার থেকে কিছু ডিসকাউন্টে আমি অফারটা দিচ্ছি আহ, সীমিত সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে পরবর্তীতে আমাকে এস এম এস করছে। তারপরে কালকে কাজ চ্যানেল অ্যাক্সেস দেওয়ার আগে আমাকে পেমেন্ট করে দিছে পেপালে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই এখানে খুবই একটা টেকনিক, আমরা যারা যারা ভিডিওটা দেখতেছেন বা যারা দেখবেন, আহ, খুবই একটা অফার, যেটা আমরা যারা আমরা যে প- আমরা যখন কোনো অনলাইন থেকে আমরা কোনো পণ্য কিনি, আমরা কোনো যদি অফার পাই, কোনো ডিসকাউন্ট পাই, কিন্তু আমরা টাকা ধার করে হলেও প্রোডাক্টটা কেনার চেষ্টা করি। তো সেম কাজটা আসলে সুবল হালদার ভাই উনি ওনার দক্ষতা খাটিয়ে এই কাজটা করছেন, যেটা খুবই পজিটিভ একটা সাইন, এবং ক্লায়েন্ট সেটাতে রাজি হয়ে ক্লায়েন্ট পেমেন্টও করে দিচ্ছে আগে। আচ্ছা, বিশটা এসিওর জন্য একশো আশি ডলার। আচ্ছা, এটা এই ক্লায়েন্টটাকে আপনি ইনস্টাগ্রামে পেয়েছেন মেবি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ে ক্লায়েন্ট, রেসিপি চ্যানেল, রেসিপি মানে সে কি ভিডিও করে?
সে হচ্ছে ই জিম জিম
ও, জিমের। আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
Lady lady buyer.
Lady buyer, আচ্ছা। তাহলে আহ, সুবল হালদার ভাই সব মিলে ভালো থাকবেন, দোয়া রইলো, আর সামনের দিকে এগিয়ে যান, মন থেকে দোয়া। আর যদি আহ, কখনো সে মেসেজ করে তাহলে <laughs> ঠিক আছে।
করবে না, কখনোই করবে না আর।
ও কখনোই করবে না। না, সে যদি আপনাকে পিওর ভালোবাসে তাহলে অবশ্যই অবশ্যই সে আপনাকে মেসেজ করবে, এবং সে যে ওখানে সুখে নাই সেই বিষয়ে সে আপনাকে জানাবে।
না, ভালো আছে, সে ভালো আছে, শুনেছি আমি।
<laughs> সে ভালো আছে। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার জায়গা থেকে ভালো থাকেন তো এখন, মানে সেটাই আসলে চাওয়ার।
ভালো থাকলেই ভালো। হ্যাঁ।
তাহলে ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে, অবশ্যই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।